কেমনে যাব মদিনা, এই বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার মালিক দয়া করো, ফুরাও মনের বাসনা। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা ছাড়িয়া দে। আসিয়া বলে জীবন দেব, আসিয়া বলে শহীদ হব, আসিয়া বলে মোরে যাব, মধুর কালমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই দিলে আছে মাওলার ভয়, যেই দিলে আছে আল্লাহর ভয়, মাওলা মাওলা সব সময়। যেই দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। कैसे शिकस्ता दिल को मजनू बना के मारा, इश्के सनम में मुझको, इश्के सनम में तुझको दर दर फिरा के मारा। अल्लाह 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 अল্লাহ আল্লাহ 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 আল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। অন্তরেতে রাইখো তুমি, অন্তরেতে রাইখো তুমি খোদা পাকের জাতি নাম। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশ্চিম ভোগডোবা পুরাতন জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক চব্বিশতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, বিশেষ বক্তা, মঞ্চে উপবিষ্ট মাননীয় সম্মানিত ব্যক্তিবর্গগণ এবং আমার সামনে দিন পিপাসু, কোরআন পিপাসু, হাদিস পিপাসু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকিন জাকিরিন ভাইরা, মুহিব্বিন ভাইরা, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এসে একটু আপনাদেরকে জোরে বলা গলায় কথা বলেছি, এজন্য আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। যদি আপনারা আমাকে মাপ করেন আমি বয়ান শুরু করব। আপনারা আমাকে ক্ষমা করে দিয়েছেন ইনশাআল্লাহ। কেন জোরে কথা বলেছি এটা বলি, মানে এমন একটা প্রেশারের মধ্যে ছিলাম। আমি রংপুর থেকে আসছি, আরেকজন ভাই লালমনি থেকে আসছে। আমি খেতে বসছি, ওখানে গিয়েও আমাকে বলা হচ্ছে হুজুর আসবে না, অনেক কথাবার্তা। এই হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হুজুর নাকি বুড়িরহাটে ঢুকছে, বলেন আলহামদুলিল্লাহ। শুনেন, আমি মানে এতটাই কষ্ট পেয়েছি যে আমাকে, আমি মনে করেন আপনাদের এলাকার মেহমান না বলেন, তো মেহমানকে খাবার দেওয়ার পরে আপনারা বকাঝকা করতেছেন, এই হুজুর না আসলে খবর আছে, মারি ফেলাবো, ধরি ফেলাবো। আচ্ছা বলেন, ভাতটা কি ভিতরে ঢুকবে? খিদা লাগিয়ে গেছে, বুঝলেন না? এই খিদার একটা পাওয়ার আছে, তো গরমের একটা পাওয়ার আছে, এই খিদার রাগটা আসি আপনাদের উপরে যাচ্ছে। যাই হোক, হুজুর আসতে হয়তো এই পনেরো মিনিট বিশ মিনিট লাগবে। এই পনেরো বিশ মিনিট যতক্ষণ কথা বলবো, খোদার কসম করে বলছি, একটাও বাইরের কথা বলবো না। হয় কোরআন বলবো, না হয় হাদিস বলবো, হয় কোরআন বলবো, না হয় হাদিস বলবে। হুজুর আসার সাথে সাথে তাকবীর দিয়ে মাইক ছেড়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমেই একটা জিনিস আমি আপনাদেরকে শোনাবো, যেই জিনিসটার জন্যে আপনারা অধীর আগ্রহে বসে আছেন। দুনিয়ার সমস্ত মানুষ চায়, এই মাইকওয়ালা ভাই তোমাদের সাউন্ড খুবই ভালো, ইকোটা একটু কমায় দাও, মাশাআল্লাহ মাইক খুব ভালো, ইকোটা একটু কমায় দাও ভাইয়া। এই যে দেখেন, প্রত্যেকটা মানুষ দুনিয়ার মধ্যে, শুনেন, আমি যে বয়ান করব এটা বয়ান না, ক্লাস, আপনাদেরকে কিছু জিনিস শিখাই দিয়ে যাব, ভবিষ্যতে আপনারাও বয়ান করতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনারাও বয়ান করতে পারবেন। প্রত্যেক মানুষ দুনিয়ার মধ্যে নিজের স্বার্থ খুঁজে। প্রত্যেক মানুষ কি খুঁজে বলেন তো? আচ্ছা, প্রথম নাম্বার প্রশ্ন, প্রত্যেক মানুষ দুনিয়াতে কি খুঁজে? আওয়াজ নাই। প্রত্যেক মানুষ দুনিয়ার মধ্যে কি খুঁজে? মাশাআল্লাহ, মনে করেন হুজুর আপনি মাইকে চিল্লান, আমার গলাও বড়। প্রত্যেক মানুষ দুনিয়ার মধ্যে কি খুঁজে? স্বার্থ খুঁজে। স্বার্থ ছাড়া কেউ কোনো কাজ করে?
কোনো কাজ করে?
দোকানদার দোকান করে, সারাদিন শেষে একটা পারিশ্রমিক পাবে।
দোকানদার দোকান করে, সারাদিন শেষে একটা পারিশ্রমিক পাবে।
ব্যবসায়িক ব্যবসা করে, মাস শেষে একটা পারিশ্রমিক পাবে।
ব্যবসায়িক ব্যবসা করে মাস শেষে একটা পারিশ্রমিক পাবে।
শ্রমিক শ্রম দেয়, মাস শেষে একটা পারিশ্রমিক পরে পাবে।
শ্রমিক শ্রম দেয়, মাস শেষে একটা পারিশ্রমিক পাবে।
আপনারা এই মাহফিলে আসছেন, আপনাদের সওয়াব কি, আপনাদের পারিশ্রমিক কি, আপনাদেরকে আল্লাহ কি দিবে, এই কথাটা বলেই আমি পনেরো বিশ মিনিট যা আলোচনা করব আপনাদেরকে বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
আপনারা এই মাহফিলে আসছেন, আপনাদের সওয়াব কি, আপনাদের পারিশ্রমিক কি, আপনাদেরকে আল্লাহ কি দিবে, এই কথাটা বলেই আমি পনেরো বিশ মিনিট আলোচনা করবো আপনাদের বলবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
দুনিয়ার মধ্যে আসমান থেকে দুনিয়ার মধ্যে সমস্ত জায়গার মধ্যে আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে বিচরণ করে রেখেছেন।
দুনিয়ার মধ্যে আসমান থেকে দুনিয়ার মধ্যে সমস্ত জায়গার মধ্যে আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে বিচরণ করে রেখেছেন।
এই রহমতের ফেরেশতারা আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই রহমতের ফেরেশতারা ফেরেশতারা বিচরণ করে, হাঁটাচলা করে, আপনাকে আমাকে সাহায্য করে।
এই রহমতের ফেরেশতারা আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই রহমতের ফেরেশতারা বিচরণ করে, হাঁটাচলা করে, আপনাকে আমাকে সাহায্য করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আপনাদের এলাকার নাম কি?
আপনাদের এলাকার নাম কি? আপনাদের এলাকার নাম কি?
হ্যাঁ, পশ্চিম ভোগডোবা।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম ভোগডোবা।
এই পশ্চিম ভোগডোবার ফেরেশতা আর পাশের গ্রামের ফেরেশতা, মনে করেন দশ মাইল, এই দশ মাইলের ফেরেশতা আর আপনাদের এলাকার ফেরেশতা,
এই পশ্চিম ভোগডোবার ফেরেশতা আর পাশের গ্রামের ফেরেশতা, মনে করেন দশ মাইল, এই দশ মাইলের ফেরেশতা আর আপনাদের এলাকার ফেরেশতা,
দশ মাইলের ফেরেশতারা এলাকার মধ্যে বিচরণ করতে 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 আপনাদের ভোগডোবা এলাকার মধ্যে চলে আসে।
দশ মাইলের ফেরেশতারা এলাকার মধ্যে বিচরণ করতে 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 আপনাদের ভোগডোবা এলাকার মধ্যে চলে আসে।
আসার পরে ফেরেশতাদেরকে বলে, দেখো আজকে সারাদিন আল্লাহওয়ালাদের আমি কদর করলাম, আল্লাহওয়ালাদের তালাশ করলাম, কোনো জায়গার মধ্যে আমি আল্লাহওয়ালা পাইলাম না।
আসার পরে ফেরেশতাদেরকে বলে, দেখো আজকে সারাদিন আল্লাহওয়ালাদের আমি কদর করলাম, আল্লাহওয়ালাদের তালাশ করলাম, কোন জায়গার মধ্যে আমি আল্লাহওয়ালা পাইলাম না।
এবার ভোগডোবার ফেরেশতারা দশ মাইলের ফেরেশতাকে ডাক দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমরা আমার সাথে আসো, দুনিয়ার মধ্যে যেই জান্নাতের বাগান আছে এই জান্নাতের বাগানের মধ্যে আমি তোমাদেরকে নিয়ে যাব।
এবার ফেরেশতারা দশ মাইলের ফেরেশতাকে ডাক দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমরা আমার সাথে আসো, দুনিয়ার মধ্যে যেই জান্নাতের বাগান আছে এই জান্নাতের বাগানের মধ্যে আমি তোমাদেরকে নিয়ে যাবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাই আপনারা কি রাগ করছেন? সুবহানাল্লাহ আওয়াজ নাই কেন?
ভাই আপনারা কি রাগ করছেন?
বলেন না, হুজুর তো আসতেছে, সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আওয়াজ নাই কেন? বলেন না, হুজুর তো আসতেছে, সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ।
এই ফেরেশতাকে দেখা পাওয়ার পর ওই ফেরেশতা এই ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এই জমিন ওই জমিনকে ডাক দিয়ে বলে, ওগো ভাই দুনিয়ার মধ্যে তোমার টেনশন করার কোনো কারণ নাই, ওগো ভাই তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই।
এই ফেরেশতাকে দেখা পাওয়ার পর ওই ফেরেশতা এই ফেরেশতাকে ডাক দিয়ে বলে, এই জমিন ওই জমিনকে ডাক দিয়ে বলে, ওগো ভাই দুনিয়ার মধ্যে তোমার কোনো কারণ নাই, ওগো ভাই তোমার হতাশ হওয়ার কোনো কারণ নাই।
ভোগডোবার ফেরেশতারা দশ মাইলের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতাদের দল, তোমরা জানোনি আমরা কোন জায়গার মধ্যে আছি।
তোমার ফেরেশতারা দশ মাইলের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতাদের দল, তোমরা জানোনি আমরা কোন জায়গার মধ্যে আছি, আমরা এই ভোগডোবার মধ্যে কিছু আল্লাহর বান্দাকে পাইলাম, যেই বান্দাগুলো নিজেরটা খেয়ে, বান্দাগুলো নিজেরটা করে এক আল্লাহর প্রতি বিশ্বাস আনায়ন করার পর আল্লাহর এই বান্দাগুলা ভোগডোবার মধ্যে একটা মাঠের মধ্যে তারা একত্রিত হয়।
আমরা এই ভোগডোবার মধ্যে কিছু আল্লাহর বান্দাকে পাইলাম, যেই বান্দাগুলো নিজেরটা খেয়ে, বান্দাগুলো নিজেরটা পরে এক আল্লাহর প্রতি বিশ্বাস আনায়ন করার পর আল্লাহর এই বান্দাগুলা ভোগডোবার মধ্যে একটা মাঠের মধ্যে তারা একত্রিত হয়। তোমাদের টেনশনের কারণ নাই, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, তোমরা আমাদের সঙ্গে মুলাকাত করে যাও।
তোমাদের টেনশনের কারণ নাই, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, তোমরা আমাদের সঙ্গে মুলাকাত করে যাও।
এরপরে মনে রাখবেন ভালো করে ভোগডোবাবাসী, আপনাদের এলাকার ফেরেশতা আর দশ মাইল এলাকার ফেরেশতারা একত্রিত হয়ে যায়।
এরপরে মনে রাখবেন ভালো করে ভোগডোবাসী, আপনাদের এলাকার ফেরেশতা আর দশ মাইল এলাকার ফেরেশতারা একত্রিত হয়ে যায়।
একত্রিত হওয়ার পর পুরা মাহফিলকে তারা বেষ্টনী দিয়ে দেয়।
একত্রিত হওয়ার পর পুরা মাহফিলকে তারা বেষ্টনী দিয়ে দেয়।
এইবার মাহফিলকে বেষ্টনী দেওয়ার পর একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার কাঁধের উপর চড়ে, আর সমস্ত এলাকার ফেরেশতাগুলোকে ডাকতে থাকে, ডাকতে রাখে, আর এইরকম ফেরেশতা জড়ো হইতে থাকে।
এইবার মাহফিলকে বেষ্টনী দেওয়ার পর একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার
আপনাদের এই পুরা ময়দানটাকে, এই পুরা প্যান্ডেলটাকে তারা এমনভাবে বেষ্টন করে, বেষ্টন করতে করতে এই বেষ্টনী একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার উপর ভর করতে করতে এই ফেরেশতারা জান্নাত পর্যন্ত চলে যায়। আল্লাহ জানার পরেও তাদেরকে বললেন, ও ফেরেশতাদের দল, ওই জায়গার মধ্যে কি হয়? এবার ফেরেশতারা জবাব দেয়, এই জায়গার মধ্যে আপনার কিছু বান্দা, আল্লাহ যেই বান্দাগুলো আপনাকে ভয় পায়, জান্নাতকে তারা জান্নাতের আশা করে, জাহান্নাম তারা ভয় পায়, দুনিয়ার গুনাহের কাজকে ভয় পায়, অন্যায় কাজকে তারা ভয় পায়। আল্লাহ এরা জান্নাত যাওয়ার জন্যে এইরকম ভাবে একত্রিত হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীদের দল, দুনিয়ার মধ্যে তোমরা জান্নাতের বাগান দেখতে চাও। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোথায়? এবার পয়গম্বর নবী ডাক দিয়ে বলে, দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে কোরআনের কথা হয়, দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে হাদিসের কথা হয়, দুনিয়ার মধ্যে যেই জায়গার মধ্যে আল্লাহর নামের বরত্বের কথা হয়, যেই জায়গার মধ্যে নবীদের কথা হয়, আল্লাহর দ্বীনের কথা হয়, ওই জায়গাটা দুনিয়ার মধ্যে জান্নাত। এবার আল্লাহ জানার পরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ইয়া এ আমার ফেরেশতাদের দল, তোমরা কেন ভিড় করতেছো? বলে, আল্লাহ আপনার এই বান্দাগুলা জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ জানার পরেও জিজ্ঞাসা করে, আমার বান্দা জান্নাত দেখছে? বলে, আল্লাহ আপনার বান্দা বান্দিরা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, ফেরেশতাদেরকে দেখে নাই, নবী পয়গম্বরকেও দেখে নাই, এতিম নবীর এতিম উম্মত হইয়া তারা জান্নাত যাইতে চায়। আল্লাহ বলেন, ও ফেরেশতাদের দল, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমি এই ভোগডোবা মুসলমান, ভোগডোবার যত মুমিন মুসলমান, যত নরনারী এই মাহফিলের মধ্যে যারা আসছে, এই মাহফিলে যারা বসছে, যারা ওলামায়ে কেরামের কথা শুনছে, যারা দ্বীনকে বিজয়ী করার জন্য রব্বে কাবার মালিক আমি আল্লাহর হুকুমগুলো মানছে, যারা জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া দিলাম। এই বান্দাগুলো যখন উঠবে, ফেরেশতারা ঘোষণা করতে থাকে আর বলতে থাকে, ও ভোগডোবাবাসী, তোমাদের তামাম জিন্দেগানির গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহর আওয়াজ কিন্তু বাড়ে নাই।
আওয়াজ কিন্তু বাড়ে নাই।
তাহলে এত বড় একটা কথা শুনাইলাম, এরপরেও সুবহানাল্লাহর আওয়াজ বাড়ে নাই।
কথা এরপরেও
আচ্ছা যাই হোক, আমি বলছি যতক্ষণ থাকবো কোরআন হাদিস থেকে বলবো।
আচ্ছা যাই হোক, আমি বলছি যতক্ষণ থাকবো কোরআন হাদিস থেকে বলবো।
প্রত্যেকটা মানুষকে আল্লাহ উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন, তাই না?
মানুষকে আল্লাহ উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন, তাই না?
আল্লাহ নিজেই আপনার ব্যাপারে আর আমার ব্যাপারে আল্লাহ এই কোরআনের মধ্যে বলছেন।
আল্লাহ নিজেই আপনার ব্যাপারে আমার ব্যাপারে আল্লাহ এই কোরআনের মধ্যে বলছেন।
কি বলছেন ভালো করে শুনেন।
কি বলছেন ভালো করে শুনুন।
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ নিজেই বলতেছে, বান্দা বান্দি, তোমরা কি মনে করছো আমি আল্লাহ তোমাদেরকে খামুখা বানিয়েছি?
নিজেই বলতেছে, বান্দা বান্দি, তোমরা কি মনে করছো আমি আল্লাহ খামুখা বানিয়েছি?
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা না, আমি আল্লাহর দিকে ফিরে আসবে না, তোমরা কি এটা মনে করছো?
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা আমি আল্লাহর প্রত্যাবর্তন করবা না, তোমরা কি এটা মনে করছো?
এখন দেখেন, স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কইল খামাখা বানায় নাই, কি জন্য বানাইছে?
এখন দেখেন, স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কইল খামাখা বানায় নাই, কি জন্য বানাইছে?
প্রশ্ন আসে কিনা ভাই?
প্রশ্ন আসে কিনা ভাই?
আল্লাহ কোরআনে জবাব দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ কোরআনে জবাব দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে খাওয়ার জন্য বানাই নাই।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে খাওয়ার জন্য বানাই নাই, যদি খাওয়ার জন্য বানাইতাম আমি আল্লাহ হাতিকে পাঠাইতাম, দুনিয়ার মধ্যে তোমাদেরকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাই নাই, বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাইতাম তাইলে কুকুরকে পাঠাইতাম, কারণ মানুষের চাইতে কুকুর বেশি বাচ্চা জন্ম দেয়।
যদি খাওয়ার জন্য বানাইতাম আমি আল্লাহ হাতিকে পাঠাইতাম, দুনিয়ার মধ্যে তোমাদেরকে বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাই নাই। যদি বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাঠাইতাম তাইলে কুকুরকে পাঠাইতাম, কারণ মানুষের চাইতে কুকুর বেশি বাচ্চা জন্ম দেয়। এবার আল্লাহ বলেন, কি জন্য পাঠাইলাম?
এবার আল্লাহ বলেন, কি জন্য পাঠাইলাম?
মুমিন মুসলমান, আল্লাহ কোরআনে স্পষ্ট করে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মুমিন মুসলমান আল্লাহ কোরআনে স্পষ্ট করে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে বানাইলাম, মানুষ এবং জিন জাতি আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে।
আল্লাহ মানুষ এবং জিন জাতিকে বানাইলাম, মানুষ এবং জিন জাতি আমি আল্লাহর দাসত্ব করবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে।
এবার প্রশ্ন, আল্লাহ আপনার দাসত্ব কতদিন পর্যন্ত করব?
এবার প্রশ্ন, আল্লাহ আপনার দাসত্ব কতদিন পর্যন্ত করব?
এবার আল্লাহ বলেন, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
এবার আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
বান্দা, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত বন্দেগী করবা।
বান্দা, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করবা।
তার মানে আপনার আর আমার মৃত্যু আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
তার মানে আপনার আর আমার মৃত্যু আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহ কোরআনের একাধিক আয়াতের মধ্যে জানিয়ে দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনার আমার মৃত্যু আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আল্লাহ কোরআনের একাধিক আয়াতের মধ্যে জানিয়ে দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনার আমার মৃত্যু আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
হুজুরেরও মৃত্যু হবে, নেতার মৃত্যু হবে, শ্রমিকের মৃত্যু হবে, কৃষকের মৃত্যু হবে।
হুজুরেরও মৃত্যু হবে, নেতার মৃত্যু হবে, শ্রমিকের মৃত্যু হবে, কৃষকের মৃত্যু হবে।
এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
মৃত্যুটা কখন আসবে এটাও আল্লাহ জানিয়ে দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
মৃত্যুটা কখন আসবে এটাও আল্লাহ জানিয়ে দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি মুশাইয়াদা।
আল্লাহ বলেন, পয়গম্বর আপনি আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, তোমরা যেখানেই পলায়ন করো না কেন, উল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা।
আল্লাহ বলেন, পয়গম্বর আপনি আমার হাবিব, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, তোমরা যেখানে পলায়ন করো না কেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা।
যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, এই মৃত্যু এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না।
যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড
ভোগডোবার মুসলমান, এবার আপনারা দাঁড়িয়ে আমাকে বলতে পারেন, হুজুর আমি যদি বাংলাদেশ থেকে পলায়ন করে চীন দেশের মধ্যে চলে যাই, আমি যদি বাংলাদেশ থেকে পলায়ন করে রাশিয়ার মধ্যে চলে যাই, আমি যদি বাংলাদেশ থেকে পলায়ন করে আমেরিকার মধ্যে চলে যাই, মৃত্যু আসবে কিনা? এবার আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে পলায়ন করা এটা তোমার কোনো কাজে আসবে না। তুমি বাংলাদেশের অধিবাসী, পলায়ন করে চীনের মধ্যে যাও, বাংলাদেশের অধিবাসী পলায়ন করে রাশিয়ার মধ্যে চলে যাও, এটা তোমার কোনো কাজে আসবে না। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, বান্দা, প্রত্যেকটা ব্যক্তিকেই মৃত্যুবরণ করতে হবে, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কিন্তু বান্দা জানো, এই ধোকার জিন্দিগি, যেই জিন্দিগির কোনো দাম আল্লাহর কাছে নাই, যেই সামান্য এক জিন্দিগিতে আল্লাহ তোমাদেরকে পাঠাইলো, এই জিন্দিগিকে কেন আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই জিন্দিগি ধোকার জিন্দিগি, এই জিন্দিগির দাম আল্লাহর কাছে নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। কিন্তু বান্দা, তোমরা কেন এত বেশি দুনিয়াকে প্রাধান্য দাও? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে হায়াতের জিন্দিগির কোনো দাম নাই। আমি আল্লাহ কত বড় ক্ষমতাধর বাদশাকে আমি আল্লাহ মুহূর্তের মধ্যে শেষ করে দিলাম। বান্দা, এই মৃত্যু আসবে, মৃত্যু থেকে পলায়ন করতে পারবা না। কিন্তু জানো নি বান্দা, মৃত্যুর পরে আমি আল্লাহ তোমাদের মাঝে দুইটা দল বানাবো। এই দুই দলের মধ্যে এক দল থাকবে জান্নাতীদের দল, আর এক দল হবে জাহান্নামীদের দল। যেই ব্যক্তিরা হবে কয়টা? কয়টা? আওয়াজ চাই ভাই, আওয়াজ জোরে, আওয়াজ জোরে। কয়টা? একটা হবে জান্নাতীদের দল, আরেকটা হবে জাহান্নামীদের দল। এবার প্রশ্ন বুঝে থাকলে বলেন, আপনি আর আমি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? জোরে বলেন। এই যে আপনারা কথাগুলো বলতেছেন না, আমি বলতেছি জোরে বলেন, আপনারা বলতেছেন জান্নাতে জি দুইটা দল হবে, এই যে আপনারা কথা বলতেছেন না, এই ব্যাপারে একটা আয়াত বলি, আল্লাহ কি বলছে শোনাবো?
আল্লাহ বলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। ভালো করে বয়ানটা শুনে রাখবেন। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার গর্দানের মধ্যে ট্যাপ রেকর্ডার ঝুলিয়ে দিয়েছি, এমন একটা ট্যাপ রেকর্ডার ঝুলিয়ে দিয়েছি, সব কিছু আমি আল্লাহ রেকর্ড করতেছি, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এই ক্যামেরাকে ওপেন করব আর বলবো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, বান্দা, তুমি তোমার এই হিসাব নিকাশ তুমি নিজেই করতে থাকবো থাকো। এবার বান্দা তাকিয়ে দেখবে, হায় হায়, দুনিয়ার মধ্যে যা কিছু করলাম, ভোগডোবার মাহফিলে যাইয়া বৈশা বৈশা বয়ান শুনলাম, এটাও লিপিবদ্ধ। বয়ান না শুই না ফুচকার দোকান আচারের দোকানে ঘুরলাম, এটাও লিপিবদ্ধ। বয়ানের মধ্যে যায় সুবহানাল্লাহ জোরে বললাম, এটাও লিপিবদ্ধ। বয়ানে যাওয়ার পর জোরে তাকবীর দিলাম, এটাও লিপিবদ্ধ। এক দোকানে সদাই করার জন্য গেলাম, যাওয়ার পর দোকান থেকে একটা চাল নিয়ে মুখের মধ্যে দিলাম, এটাও লিপিবদ্ধ হয়ে গেছে। এবার বান্দা ভয়ের চোটে বলতে থাকবে, মালি হাজাল কিতাব, মালি হাজাল কিতাব, মালি হাজাল কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা বলবে, আল্লাহ, হায় হায় আল্লাহ, এটা আবার কেমন কিতাব? মালি হাজাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ সামান্য একটা যাররা পরিমাণ গুনাহ করছি, এটাও লিপিবদ্ধ। যা করেছি সব কিছুকে লিপিবদ্ধ হয়ে গেল, এখন আমার কি হবে? এই জন্য আল্লাহ সূরা জিলজালের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা দুনিয়ার মধ্যে অণু থেকে অণু পরিমাণ গুনার কাজ করবে, আমি আল্লাহ এটাকে ক্যামেরার মাধ্যমে, বিশাল একটা প্রজেক্টের মাধ্যমে আমি আল্লাহ দেখাবো। বান্দা দুনিয়ার মধ্যে বা সামান্য থেকে যাররা পরিমাণ ভালো কাজ করবি, এটাও আমি আল্লাহ তোর চোখের সামনে ওপেন করে দিব। এবার বান্দা বলতে থাকবে, মালি হাজাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট গোনা, বড় গোনা, দাঁড়ানো গোনা, গোপন গোনা, প্রকাশ্য গোনা, আলোর গোনা, অন্ধকারের গোনা, সব গোনা আজকে লিপিবদ্ধ।
এবার জান্নাতে যাওয়ার পর, মানুষের মৃত্যুর পর মানুষের মাঝে দল হবে দুইটা, একটা হবে জান্নাতীদের দল, আরেকটা হবে জাহান্নামীদের দল।
এবার জান্নাতে যাওয়ার পর, মানুষের মৃত্যুর পর মানুষের মাঝে দল হবে দুইটা, একটা হবে জান্নাতীদের দল, আরেকটা হবে জাহান্নামীদের দল।
জান্নাতীরা দলে আশায় থাকবে আমরা জান্নাতে যাব, জাহান্নামীরাও আশা করবে আমরা জান্নাতে যাব।
জান্নাতীরা দল আশায় থাকবে আমরা জান্নাতে যাব, জাহান্নামীরাও আশা করবে আমরা জান্নাতে যাব।
এই দুই দলের মধ্যে আল্লাহ বিচার কার্য শুরু করে দিবেন।
এই দুই দলের মধ্যে আল্লাহ বিচার কার্য শুরু করে দিবেন।
দুই দলের মধ্যে আল্লাহ বলবেন, উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দল, হে পাপিষ্ঠর দল, তোমরা আলাদা হয়ে যাও।
দুই দলের মধ্যে আল্লাহ বলবেন, হে গুনাহগারের দল, হে পাপিষ্ঠর দল, তোমরা আলাদা হয়ে যাও।
এবার গুনাহগারদের আমলনামার মধ্যে আল্লাহ আমলনামা দেওয়ার জন্য জান্নাতি আর জাহান্নামী একসঙ্গে থাকবে।
এবার গুনাহগারদের আমলনামার মধ্যে আল্লাহ আমলনামা দেওয়ার জন্য জান্নাতি আর জাহান্নামী একসঙ্গে থাকবে।
জান্নাতীদেরকে ডাক দেওয়ার পর আল্লাহ জান্নাতীদের ডান হাতের মধ্যে আমলনামা দিবে।
জান্নাতীদেরকে ডাক দেওয়ার পর আল্লাহ জান্নাতীদের ডান হাতের মধ্যে আমলনামা দিবে।
আর যারা জাহান্নামী হবে, ভালো করে খেয়াল করেন, জাহান্নামী ব্যক্তিদের বাম হাতের মধ্যে আমলনামা দিবে।
আর যারা জাহান্নামী হবে, ভালো করে খেয়াল করেন, জাহান্নামী ব্যক্তিদের বাম হাতের মধ্যে আমলনামা দিবে।
আমলনামাটা কিভাবে দিবে চিন্তা করেন, এই জাহান্নামী ব্যক্তির বাম হাতটাকে পেটের ভিতর দিয়ে ঢুকিয়ে দিবে মোহতারাম হাজিরিন, পিঠ পিছন দিয়ে বের করে দিবে।
আমলনামাটা কিভাবে দিবে চিন্তা করেন, এই জাহান্নামী ব্যক্তির বাম হাতটাকে পেটের ভিতর দিয়ে ঢুকিয়ে দিবে মোহতারাম হাজিরিন, পিছন দিয়ে বের করে দিবে।
পেট দিয়ে হাত ঢুকার পর, পিঠ দিয়ে বের করার পর ওই ব্যক্তির হাতের মধ্যে আমলনামা দিবে।
পেট দিয়ে হাত ঢোকার পর, পিঠ দিয়ে বের করার পর ওই ব্যক্তির হাতের মধ্যে আমলনামা দিবে।
এবার ওই জাহান্নামী ব্যক্তি হাতকে বের করার পর জাহান্নামী ব্যক্তি হাতকে বের
এবার ওই জাহান্নামী ব্যক্তি হাতকে বের করার পর জাহান্নামী।